যারা মুক্তা চাষ করতে চাচ্ছেন তারা এই এই পরি এইরকম আর্সা আপনাদের দরকার। যাদের এই কোয়ালিটির আর্সার দরকার আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যে কিছুদিন আগে আমরা হলুদ হলুদ সিদ্ধ করে শুকাতে দিয়েছিলাম এই চালের পুরে, আমার এই স্যালের চালের পুরে দিছিলাম। এই দেখতে পাচ্ছেন এই যে এখানে শুকে একদম একদম শুকা ইয়া হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ, দেখো তো শুকা শুকাইছে না?
ভাঙ্গো তো একটা
হুম, মট মট করে ভাঙতেছে। এই যে
তাহলে শুকাইছে।
এই যে মট করে শুকাইছে। হুম, তুমি ইয়ে নিয়ে এসো। তো এখন আমি এই মরিচ ইয়া হলুদগুলো উঠায়া এয়ারপোর্ট দিয়ে মরিচ দেবো। আসলে মরিচ নিচে দিলে পরে ওই সমান সমান তোলা নামা করা লাগে। তো দেখতে পাচ্ছেন এখন আবার মরিচ দিলাম। অনেকে আবার বলতে পারেন যে আসলে মরিচ চালের উপর দিলেন কি জন্য? আসলে মাটিতে দেওয়ার সাথে উপরে দিলে অতি তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর তোলা নামানোর কোনো ইয়া নাই। এটা যদি আমি আরও এক সপ্তাহ পরেও যদি উঠাই তা তাতেও কোনো সমস্যা নেই। যার কারণে আমি মরিচগুলা উপরে দিলাম। এখন ওই যে হলুদগুলো উঠাই নেব। আর এইগুলো কিন্তু সবগুলো আমার চাষের মরিচ এবং হলুদ। ওই যে মরিচ, আর আপনারা জানেন যে এই পাশে এই পাশে আমার বাড়ির এই পাশ দিয়ে হলুদ লাগিয়েছিলাম, সেখান থেকে কিছু হলুদ আমার আমি রাখছি, আবার আর বাকি সিদ্ধ করে এভাবে শুকাতে দিছি। এগুলো আমি ভেঙে নিয়ে আসবো। আর বাদ বাকি যা আছে যে বাড়ির চতুর্পাশ দিয়ে আমি হলুদ লাগিয়ে লাগাবো। মাশাল্লাহ হলুদ কিন্তু প্রচুর পরিমাণ হলুদ হয়। সেটা হয়তো আমি দেখাতে পারি নাই, কারণ যখন আমার যখন উঠাইছে তখন আমি ছিলাম না। অনেকগুলো হলুদ হচ্ছিল, প্রায় এক মনের কাছাকাছি। তো মাশাল্লাহ এখন আমি যে এই মরিচগুলা এভাবে পাতলা করে দিয়ে দেব, দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। হুম, একদিনে ভেঙে নিয়ে আসলে পরে আমার এক আধ বছর আর গুড়ার মরিচের গুড়ার আর টেনশন করতে হবে না।
তবে মরিচের গায়ক প্রচুর, আমার বাড়িতেই অনেকেই আসছে মরিচ কেনার জন্য, কিন্তু এখনো এখন বিক্রি করব না, কিছুদিন পরে বিক্রি করবো। আগে শুকায় নেই, তারপরে আমি বিক্রি করবো ইনশাল্লাহ। এই এখন আমি হলুদগুলা উঠায় নেব। আসলে চালের উপর দিয়ে হাঁটাও একটা রিক্সি ব্যাপার, খুবই রিক্সি ব্যাপার। আজকে পুকুরে নামাবো, এই সুন্দরী এবং সুন্দরীর মেয়েকে আজকে গোসল করিয়ে দেব। দীর্ঘ সাত মাস যাবৎ তুমি গোসল করো না, চলো নামি। আসলে গোসল না করায় দিলে, যেহেতু যে ওয়েদার মানে দিন খুব চওড়া হয়ে গেছে, যার কারণে গোসল না করে দিলে যে লোমগুলো কেমন উস্কো খুস্কো হয়ে গেছে, এ চটা ধরে গেছে একবার।
ওর ভিতরে স্বর্ণ অলঙ্কার সব চুরি করে রেখে দেওয়া যাবো, তাও কেউ টের পাবো না।
হুম, সুন্দরী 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 বেগম, নাম সুন্দরী।
আগেও এক ভালোবাসা হয়েছে
আচ্ছা, সুন্দরীর একটা পার্টনার দরকার। আসলে পার্টনার কিনাই নেশা লাগবো, আসলে ধার কারো থেকে পাইতেছি না। তাছাড়া এখন মা মেয়ে দুজনই এখন উঠে যাওয়ার, হ্যাঁ উঠে যাওয়ার উপক্রম হয়ে গেছে, তাই না?
ম্যাচ এটা।
হুম, দেখবে শরম করছে। আচ্ছা নিয়ে যাই আমি, আচ্ছা জুম করে নিয়ে আল্লাহ।
হুম, সেই হয়েছে, সেই।
এই যে ওই খেলা ফোমের মতো। দাঁড়া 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 দাঁড়া, ইয়ে ময়লা রে।
একটু এদিকে তাকাও। ও হওয়ার পরের থেকে একদিনও গোসল করানো হয় নাই।
না, আজকে এই ফার্স্ট টাইম এই গোসল করানো হচ্ছে। দাঁড়া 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 দাঁড়া, মজা পাইব নি, ফেনায় ওঠে না। হ্যাঁ জুম করে না, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া দাঁড়া
হুম হুম।
হ্যাঁ মনে করছি তোমার তার উপরে করবো আমি, হ্যাঁ তার উপরে করবো। হুম আয় তুই আয়। এ শরীর থেকে কি বাড়াচ্ছিস দেখো। দাঁড়া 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 দাঁড়া, আসলে দীর্ঘ ছয় সাত মাস পরে ভেড়াটা গোসল করানো হচ্ছে, কি জন্য? এই জন্য আর এই পরিমাণ কাজটা হয়ে গেছে এর মধ্যে।
কেটে দিলাম।
হ্যাঁ, ধরে ধরে থাকে ধরে থাকে ধরো।
তোমার দিক।
হ্যাঁ, আর একটা জিনিস আমি দর্শকের একটু দেখাতে চাই যে এই পরিমাণ আরসা, এই যে এগুলো আরসা দেখেন, একটু জুম আউট করো। এই আরসাগুলা যারা মুক্তা চাষ করতে যাচ্ছেন, হ্যাঁ যারা মুক্তা চাষ করতে যাচ্ছেন তারা এই এই পরি এইরকম আরসা আপনাদের দরকার।
তাও তোমাকে সম্পূর্ণ দেখা যায়। হুম হ্যাঁ,
আমি নিজেও যেহেতু আরসা চাষ মুক্তা চাষ করার চেষ্টা করব, তো দেখেন যাদের এই কোয়ালিটির আরসার দরকার আমার সাথে যোগাযোগ করবেন। আমরা এগুলো আরসা সেল করে থাকি, শুধু এগুলো না, আরও আছে, আরও আছে দেখাই।
গাছই বানি খাইতেছে।
এই দেখেন,
ধরেন ধরেন ধরেন।
এই যে আরসার অভাব নাই। এই যে যে পরিমাণ যে যাই যত আরসাই নেবেন আমার কাছে পাবেন, আমার সাথে যোগাযোগ করবেন। যারা মুক্ত চাষি তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এরকম আরসা পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। মাশাআল্লাহ, আজকে দেখেন আমার ভেড়াগুলো আজকে চেহারা এত সুন্দর দেখা যাচ্ছে, মানে গোসল করে দেয় না একে তো এই প্রথম, মানে জন্মানোর পরে এই প্রথম একে গোসল করে দিলাম, আর একে সাত আট মাস পরে আজকে গোসল করে দিলাম। একদম মানে অনেকটাই পাতলা মনে হচ্ছে, হ্যাঁ, আর দেখতেও সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। একদিনে আসলে এতদিনের ময়লা একদিনে ওঠানো ওঠে না, দুই তিন দিন পরে আবার একটু গোসল করায় দিলে পরে মাশাআল্লাহ দেখতে আর সিল্কি হয়ে যাবে নি। হ্যাঁ, তো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আসসালামু আলাইকুম।